নির্বাচনী আবহে আজকের এই প্রেস কনফারেন্সকে সম্বোধন করবেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের সহ সভাপতি শ্রীমতী পাপিয়া দত্ত মহোদয়া। আমি পাপিয়া দত্ত মহোদয়াকে অনুরোধ করবো আজকের বক্তব্য বিস্তারিত তুলে ধরার জন্য।
নমস্কার সবাইকে। আজকের এই প্রেস বার্তায় আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের আমি শুভেচ্ছা জানাই। আজকের এই প্রেস বার্তার যে মূল উদ্দেশ্য সেটা হলো নারী। আজ আমি এখানে আমার দলের একজন সহসভানেত্রী হিসেবে না, একজন নারী, যে নারীর স্বাভিমান থাকে, যে নারীদের অনুভূতি থাকে, যে নারীর সম্মান থাকে, তাদের একটি আওয়াজ হয়ে আজ আমি এখানে বসেছি। আমরা প্রত্যেকেই জানি যে এই ভারতবর্ষ ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের ভারতবর্ষ, অহল্যাবাইয়ের ভারতবর্ষ, জিজা মাতার ভারতবর্ষ। এবং বিদুষী নারীদের জন্ম জন্মের কারণে হয়তো কবিকেও পর্যন্ত লিখতে হয়েছিল যে বিশ্ব সংসারে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নয়। এই ভারতের নারী সর্বদা শিক্ষিতা ছিলেন, সম্মানীয়া ছিলেন। তাই আমরা যখন নারী দেখি, মহিলাদের সঙ্গে কথা বলি, প্রতিটি মহিলার মধ্যে দেবী দুর্গা, আদ্যাশক্তি মহামায়া ছবি দেখি, রানী লক্ষ্মীবাইয়ের ছবি দেখি, অহল্যাবাইয়ের ছবি দেখি। এটাই ভারতবর্ষের সংস্কৃতি, এটাই ভারতবর্ষের পরম্পরা। যে শিব যখন এই ধরাধামে আসেন, শিব শক্তি ছাড়া সব বলে আমরা বিবেচিত করি। আজকে দিনে দুর্ভাগ্য যে ধরনের একটি সুমহান ঐতিহ্য আমাদের এই ভারতবর্ষে থাকার পরও আজকের দিনে বলতে হয় যে লোকসভা নির্বাচন যত দিন এগিয়ে আসছে, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির প্রতি এ দেশের আস্থা, এ দেশের বিশ্বাস, এ দেশের মানুষের স্নেহ ভালোবাসা যত বৃদ্ধি পাচ্ছে, বিরোধী বিশেষ করে কংগ্রেস এবং কমিউনিস্ট, তাদের যে মানসিক অবস্থা বলা যায়, মানসিক অবস্থা তা তারা অনেকটা আমি বলবো আজকের দিনে হারিয়ে ফেলছে। তাই একের পর এক, একের পর এক বিভিন্ন রকম আপত্তিজনক তারা কমেন্ট করছেন, এবং ব্যবহারের মাধ্যমে এটা এটাই প্রতিফলিত হচ্ছে যে তারা আজ সঠিক জায়গায় নেই। বিশেষ করে ভারতবর্ষের বিভিন্ন সময় সাম্প্রতিককালে যদি আমরা দেখি, বেশ কিছুদিনের সময়কালটা যদি আমরা দেখি, ভারতবর্ষের বিভিন্ন প্রতিষ্ঠানে যারা গরিমার সঙ্গে যারা নিজের দায় দায়িত্ব পালন করছে, রাজনৈতিক ক্ষেত্র হোক, সামাজিক ক্ষেত্র হোক, বিভিন্ন ক্ষেত্রে, তাদের নিয়ে কংগ্রেস নেতৃত্ব, বিশেষ করে যদি আমরা দেখি কংগ্রেসের যিনি সাধারণ সম্পাদক রণদীপ সুরজেওয়ালা, প্রবীণ আমাদের বিজেপি নেত্রী, আমাদের সাংসদ হেমা মালিনীজির উপর কিছুদিন আগে যে নিন্দনীয় এবং অশালীন মন্তব্য করেছেন, সেটা করার কারণে না শুধুমাত্র নারীর সম্মানে সেটা আঘাত হয়েছে, এটা ভারতবর্ষের রাজনীতির জন্য একটা অশনি সংকেত বলে আমরা মনে করি। তারপর দেখুন, এখানে তথ্য অনেক আছে, আমরা যদি আমি এখানে পড়তে যাই সেটা অনেকটা সময় লাগবে, কিন্তু আপনারা যেহেতু মিডিয়া, আপনারা হলেন দর্পণ সমাজে, আপনাদের মাধ্যমে কিন্তু এই বিষয়গুলো আমরা পাই এবং মানুষের সামনে আপনারা তুলে ধরেন। আমরা যদি সাম্প্রতিককালে দেখি, বেশ ধারাবাহিকভাবে, শুধুমাত্র এক দুটি ঘটনা নয়, ধারাবাহিকভাবে এই ঘটনাগুলো ঘটছে। পঁচিশে মার্চ কংগ্রেসের যে সোশ্যাল মিডিয়া যে হ্যান্ডেল, যেটা টুইটার, সেখানে আমরা দেখলাম কংগ্রেসের মুখপাত্র যিনি সুপ্রিয়া শ্রীনাতে বিজেপি প্রার্থী তথা বিখ্যাত আমাদের ভারতবর্ষের যিনি বলিউডের যিনি অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের বিরুদ্ধে একটি কুরুচিকর মন্তব্য করেছে, যেটা মানে বলবো আজকের দিনে দাঁড়িয়ে অনেক বেশি দুর্ভাগ্যজনক। তার পরবর্তী সময় যদি কংগ্রেসের আমরা দেখি প্রাক্তন সহকর্মী শ্লীলতাহানির অভিযোগে দিল্লি পুলিশ কংগ্রেসের আইটি সেলের যিনি সদস্য চিরাগ পটনায়ককে পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছিল। এবং একের পর এক অভিষেক মনু সিংভি, যিনি কংগ্রেস নেতা এবং রাজ্যসভার সাংসদ হিসেবে যার পরিচিতি, উনিও একটি ওনারও একটি ভিডিও প্রকাশিত হয়েছিল, যেখানে যে জায়গায় উনি একজন মহিলা আইনজীবী, মহিলা আইনজীবীকে উনি বিচারক হওয়ার প্রলোভন উনি দিচ্ছিলেন এবং পরবর্তী সময় সেটা রাজ্যসভায় যখন অভিষেক মনু সিংভিজিকে যখন কংগ্রেস থেকে পাঠানো হয়, তখন উনি সেটা ওই জায়গায় যখন কেস করা হয়, সেটা হাইকোর্টে উনি জানান যে ওই মহিলার সঙ্গে ওনার মীমাংসা হয়ে গেছে। তার পরবর্তী সময় একের পর এক কংগ্রেসের দিগ্বিজয় সিং হোক, কংগ্রেসের কমলনাথ হোক, কংগ্রেসের শশী থারুর হোক বা কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী কংগ্রেসের সিদ্দারামাইয়াজি হোক বা রেণুকা চৌধুরীর মতো কংগ্রেসের যিনি বরিষ্ঠ নেত্রী, যিনি ধর্ষণকে একটি সাধারণ ঘটনা, সাধারণ, আমরা প্রত্যেকে জানি ধর্ষণ যখন হয় সেটা শুধুমাত্র একজন নারীর ওপর হয় না, সেটা সম্পূর্ণ একটি পরিবারের হয়, সম্পূর্ণ একটি সমাজ ব্যবস্থাকে ধর্ষণ করা হয়। এবং এই ধর্ষণের মতো একটি ঘটনাকে কংগ্রেসের একজন বরিষ্ঠ নেত্রী বলছেন এটা নাকি সাধারণ ঘটনা। এবং দলিত মহিলাদের সম্পর্কে কংগ্রেসের প্রবীণ নেতা রাজপা রাজারাম পাল যে মন্তব্য করেছেন যে দলিত মহিলারা হলো, সেটা হলো বেডরুমের একটি দ্রব্য, বেডরুমের দ্রব্য হিসেবে দলিত মহিলাদের কংগ্রেসের নেতা রাজারাম পাল মন্তব্য করেছেন। এবং আমরা যদি আরো পরবর্তী সময় দেখি যে কংগ্রেস নেতা নীলমণি সেন ডেকা এবং বিধায়ক রূপ জ্যোতি কর্মী, তারাও আমাদের যিনি ভারত সরকারের যিনি ক্যাবিনেট মিনিস্টার স্মৃতি ইরানিজি সম্পর্কে কয়েকটি অশালীন এবং এই ধরনের মন্তব্য, যে মন্তব্যগুলো আমি যে কংগ্রেস নেতৃত্বের নাম বললাম, আসলে সেটা কংগ্রেস নেতৃত্বের প্রশ্ন না আজকের দিনে, সেটা কংগ্রেসের বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা প্রত্যেকে জানি যে কোনো দেশকে যদি ধ্বংস করতে হয়, কোনো রাষ্ট্রকে যদি ধ্বংস করতে হয়, তাহলে সবচেয়ে প্রথম আঘাত করতে হয় ধর্মীয় স্থানের উপর এবং নারীর উপর। এবং বর্তমান সময়ে আমরা বলতে পারি যে সেই কাজটি কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দল, আমরা কিছুদিন হলো পশ্চিমবঙ্গে আমরা দেখেছি সন্দেশখালীর ঘটনা, দেখেছি সেখানে তৃণমূল সরকার কিভাবে মহিলাদের উপর রাজনীতির নামে রাজনীতিক ফায়দা ওঠানোর জন্য সেখানকার তৃণমূল নেতৃত্বরা কিভাবে তারা অত্যাচার চালিয়ে যাচ্ছে। আওয়াজ উঠেছে, সন্দেশখালীর আওয়াজ সমগ্র ভারত জুড়ে এতে এর বিরুদ্ধে আওয়াজ আমরা উঠিয়েছিলাম। এবং কংগ্রেস সেই কাজটি করার জন্য, ভারতবর্ষের স্বাভিমানকে আঘাত করার জন্য, ভারতবর্ষের আমরা যে জায়গায় দেখছি, আমরা যদি অপরদিকে দেখি যে দু হাজার চোদ্দ সালের পর থেকে আজ আমরা বলতে পারি, আমরা আজ আমরা গর্বের সঙ্গে বলি যে মোদি যুগে ওমেন এম্পাওয়ারমেন্ট নয়, women led empowerment চলছে। সেটা অর্থনীতি হোক, যেখানে তিন কোটির ওপর মহিলাকে মোদিজি ঘোষণা দিয়েছেন লাখপতি বানানো, সেটা সমাজ ব্যবস্থা হোক, যেখানে প্রত্যেক অন্ত্যোদয় অর্থাৎ প্রত্যেক মহিলাকে ঘর, প্রত্যেক মহিলার রান্নাঘরে উজ্জ্বলা যোজনার gas connection, even যে ঘরে আমি আছি, যে ছাদের নিচে আমি আছি, সেই ছাদটাও মহিলাদের নামে করার সিদ্ধান্ত মোদিজি নিয়েছেন।
পরিবারের রেশন কার্ড আজ মোদিজি সিদ্ধান্ত নিয়েছে, সেটাও মহিলাদের নামে হবে। আজ আপনারা আমরা জানি যে শক্তিবন্ধন অধিনিয়ম, শক্তিবন্ধন অধিনিয়ম এনে আমাদের যারা রাজনৈতিকভাবে যারা আমরা রয়েছি সবাই একটা বড় অধিকার মহিলাদের মোদিজি আমাদেরকে প্রতিস্থাপিত করেছেন, প্রতিষ্ঠিত করেছেন। পার্লামেন্ট এবং অ্যাসেম্বলিগুলোতে থার্টি থ্রি পার্সেন্ট সংরক্ষণ। প্রত্যেক ক্ষেত্রে আজ নারী এগিয়ে যাচ্ছে। আমরা যদি ক্যাবিনেটে দেখি, মোদিজির ক্যাবিনেটে দেখি, প্রথম দিকে হোক আজকের দিনে হোক, বড় মাপে বড় মাত্রায় আজ মহিলাদেরকে সেখানে স্থান দেওয়া হচ্ছে। ইভেন আমাদের রাজ্যে যদি আমরা দেখি, সেটা পঞ্চায়েত নির্বাচন হোক, আরবান বডি নির্বাচন হোক, বা আমরা যদি এবার তেইশে নির্বাচন দেখি, সেখানে বড় মাত্রায় আমাদের মহিলাদেরকে প্রতিনিধিত্ব করার সুযোগ আমাদের পার্টি আমাদেরকে দিয়ে থাকে। কারণ এই পার্টি, এই পার্টির চিন্তা ভাবনা চেতনায়, আমাদের মোদিজির চিন্তা ভাবনা চেতনায় নারী, ভারতের নারী সর্বপ্রথম স্থান দখল করে রেখেছে বলে আমরা বিশ্বাস করি। আজ রাহুল গান্ধী, আমাদের কংগ্রেসের যিনি যুবরাজ বলেই যিনি পরিচিত, কিছুদিন আগে আমাদের আমরা দেখলাম আরএসএস এর বিরুদ্ধে, আরএসএস কে আক্রমণ করতে গিয়ে মহিলাদেরকে আক্রমণ করা হয়েছে এবং বলা হয়েছে যে সেখানে শর্টস পরা, আমার আজ খারাপ লাগছে, এরকম কিছু শব্দাবলী কংগ্রেস নেতৃত্বরা প্রয়োগ করছেন আমাদের মহিলাদের জন্য। সেই শব্দাবলী কিছু আমি এখানে বসে আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, আমি বলতে পারছি না। রাহুল গান্ধী বলছেন যে আরএসএস যারা করেন, প্রশ্ন ছুড়েছেন সেখানে শর্টস পরা মহিলাদেরকে আমরা দেখতে পাই কিনা। তবে শেষে একটা কথা বলবো, রাহুল গান্ধী পরোক্ষে একটি কথাও কিন্তু স্বীকার করে নিলেন। উনি বললেন এবার লড়াই শক্তির বিরুদ্ধে। তো শক্তির বিরুদ্ধে লড়াই যারা করতে গেছে, সেটা মহিষাসুর হোক, পরবর্তী সময় আরো অন্য কেউ হোক, তার কিন্তু বিনাশই হয়েছে। শক্তি মানে কিন্তু নারী। আমরা যদি সেই কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনা দেখি, কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনা যদি দেখি, দ্রৌপদীর চুল ধরে টানা হয়েছিল, দ্রৌপদীর বস্ত্রে হাত দেওয়া হয়েছিল বলেই কিন্তু সমস্ত কৌরবকুলকে ধ্বংস হতে হয়েছিল।
আজকের এই দিনে আরো অনেক ঘটনা এখানে আছে, সেটা ডানওয়ারি মামলা হোক, তন্দুর ঘটনা হোক, অনেক এই ধরনের ঘটনা সমগ্র ভূ ভারতের মধ্যে প্রতিদিন প্রতিনিয়ত হচ্ছে। এবং কংগ্রেস এবং কমিউনিস্টদের যে মূল টার্গেট, মূল যে টার্গেট, সেটা কিন্তু দেখা যাচ্ছে আজ বিভিন্ন ধর্মীয় স্থান, যেটা বিভিন্ন সময় যখন মোগল হোক বা বিভিন্ন সময় যারা বৈদেশিক আক্রমণের যাদের মূল উদ্দেশ্য ছিল কিন্তু তখন নারী এবং ধর্মীয় স্থান। আর সেই একইভাবে কিন্তু কংগ্রেসের মূল টার্গেট নারী এবং বিভিন্ন ধর্মীয় ক্ষেত্র, ধর্মীয় স্থান, সনাতন ধর্মকে আঘাত, সেটা হয়ে গেছে। এবং এই সমস্ত কিছুর জবাব ভারতীয় জনতা পার্টি দেবে না। আমি মনে করি এই সমস্ত অন্যায়, এই অবিচার, নারীদের প্রতি এ ধরনের কুরুচিকর মন্তব্যের জবাব এই ভারতের নারী এই নির্বাচনে আমরা দেব। সবাই মোদিজির জন্য আমরা দেখতে পাচ্ছি নারীদের আওয়াজ, তাই মোদিজির জন্য এই ভারতের প্রত্যেক নারীও তাই বলছে যে ইস বার চারশো পার।